আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব গলার পট্টি কিভাবে কাটতে হয় এই বকরম দিয়ে। তো যারা একেবারেই নতুন, আশা করছি তাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। তো চলুন দেখাই। তো আমি এখানে একটি বকরম নিয়েছি। এই বকরমের লম্বাটা আছে আপনার 11 ইঞ্চি এবং এর চওড়াটা আছে 8.5 ইঞ্চি। তো বন্ধুরা, এই বক্রমটাকে প্রথমে আমি এভাবে করে ভাঁজ করে নিব। দুটো ভাঁজ করব লম্বা করে। এরপর সাইড থেকে বক্রমটাকে আমি সোজা করে নিব। এরপর গলার চওড়াটা নিতে হবে কতটুকু এবং ডিপটা নিতে হবে কতটুকু সেটা বলছি। তো বন্ধুরা, যারা বড় অ্যাডাল্ট তাদের জন্য গলার চওড়াটা কিন্তু আপনি 3 ইঞ্চি নিতে পারেন, অর্থাৎ 6 ইঞ্চি হবে, তার অর্ধেক হবে 3 ইঞ্চি। আমি এই যে 3 ইঞ্চি বরাবর এভাবে করে একটা দাগ দিয়ে নিব। এরপর এই গলার ডিপটা নিব আমি 7 ইঞ্চি, এই 7 ইঞ্চি বরাবর দাগটা দিব। তো বন্ধুরা, এই গলার যে ডিপটা আমি নিয়েছি এটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী নিতে পারেন, 6 ইঞ্চিও হতে পারে, 5 ইঞ্চিও হতে পারে। তা আমি এখানে 7 ইঞ্চি নিয়েছি। তারপর এই নিচের এই দাগটাকে 3 ইঞ্চি বরাবর এভাবে করে দিয়ে দিব। এরপর এই দাগটা উপরের দাগের সাথে এভাবে করে মিল করে দিব। তো বন্ধুরা, এখানে আপনি গলার ডিজাইনটা কীরকম চান সেটা ঠিক করে নেবেন। আপনি যদি গোল তৈরি করতে চান এটাকে গোল রাউন্ড শেপ দিয়ে দিবেন। যদি ডিজাইন করে তৈরি করতে চান তাহলে সেই অনুযায়ী এখানে ডিজাইনটা দিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে হার্ট শেপের গলাটা তৈরি করব। তো এর জন্য আমি গলাটা কিভাবে আর্ট করছি সেটা আপনাদেরকে ভালো মতো দেখিয়ে দিচ্ছি। এখানে যে চড়াটা আছে এটাকে যে এভাবে করে এই 7 ইঞ্চির যে দাগটা দিয়েছে এই বরাবর এভাবে আসবে এবং এই দাগটা এভাবে করে একটু সাইডে, এই যে 3 ইঞ্চির যে দাগটা দিয়েছি তার থেকে একটু সাইডে গিয়ে এটা উপরের এই দাগের সাথে মিলবে। ব্যাস হয়ে গেল। তো এভাবে করে কিন্তু আপনারা গলার ডিজাইনটা তৈরি করতে চান। তারপর গোল দিলে গোল দিবেন অথবা স্কোয়ার চাইলে স্কোয়ার দিবেন, মানে আপনার ইচ্ছে অনুযায়ী। এরপর এখানে যে গলাটা আমি আর্ট করলাম এই সাইডে বক্রমটা আপনি কতটুকু রাখবেন, হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চি পর্যন্ত রাখা যাবে। তো আমি এখানে 1 ইঞ্চি বরাবর এই চড়াটা নিব। তো সেই অনুযায়ী গলাটাকে এভাবে করে দাগ দিয়ে নিব। নিচের দিকেও সেম একই রকমভাবে দাগটা দিয়ে নিব। এবার এই দাগ অনুযায়ী আমি গলার বক্রমটাকে কাটবো। সাইডের এই বক্রমটা অনেক বেশি চওড়া আছে, তার জন্য আমি এটা একটু কেটে ফেললাম। এরপর এখানে যে আমি ডিজাইনটা তৈরি করেছি, এই যে এখান থেকে এই ডিজাইনটা এই যে এভাবে করে নিয়ে তারপর কাটতে হবে। ব্যাস হয়ে গেল।
তো এরপর এই গলার সাথে মিল রেখে পিছনের গলাটা আমি কিভাবে কাটবো সেটা দেখাবো। তো বন্ধুরা, সাইড থেকে যে বক্রমটা বাঁচলো সেটা দিয়ে আমি পিছনের গলাটা তৈরি করব। তো পিছনের গলার ডিপটা আমি একেবারে কম নিব, অর্থাৎ 1 ইঞ্চি নিব। তো তার জন্য এখানে যে বক্রমটা আছে সেটা দিয়ে হয়ে যাবে। তো এই গলার চওড়াটা নিব আমি 3 ইঞ্চি। যেহেতু আমি বডির সামনের পার্টের গলার চওড়াটা নিয়েছিলাম 3 ইঞ্চি, তাহলে বডির পিছনের পার্টের গলার চওড়াটা কিন্তু 3 ইঞ্চি নিতে হবে। আপনি যদি এটা কম বেশি করেন তাহলে কিন্তু বডির সামনের পার্টের সাথে মিলবে না। এটা আপনারা সবসময় ভালো মতো খেয়াল রাখবেন। বডির সামনের পার্টের গলার চওড়াটা যতটুকু নেবেন, পিছনের পার্টের চওড়াটা সেম একই রকম হতে হবে। 3 ইঞ্চি বরাবর দাগ দিলাম। এখান থেকে গলার ডিপটা নিব আমি 1 ইঞ্চি, আমি 1 ইঞ্চি বরাবর দাগ দিব এবং এই দাগটা এটার সাথে মিলিয়ে দিব। তো এটাকে এই যে এভাবে করে এই যে, এবং এই গলার চওড়াটা আমি 1 ইঞ্চি বরাবর রাখবো। এটাকে যে এভাবে করে নিয়ে, এটা আমি আর ইঞ্চি টেপ দিয়ে দেখালাম না। তা আপনারা যদি গলার ডিপটা আরো বেশি নিতে চান সেভাবে নেবেন। তো আমি 1 ইঞ্চি ডিপ নিয়েছি। আপনারা যদি ভালো মতো খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন পিছনের গলার সাথে এই সামনের পাটের গলাটা কিন্তু এই যে এভাবে হয়ে তারপর বসবে, এই যে এরকম ভাবে বসবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে বডির সামনের পার্টের সাথে মিল রেখে বডি পিছনের পার্টের বক্রমের কাপড়টা কিভাবে কাটতে হবে, অথবা এই পট্টির যে কাপড়টা কাটতে হবে সেটাও কিন্তু সেম, আমি যে বক্রমটা কাটলাম এরকম ভাবেই কাটতে হবে। তো বন্ধুরা, এটা কিন্তু ফিউজ বক্রম ছিল, এটা কিন্তু কাপড়ের মধ্যে আয়রন করে বসাতে হবে। আমি এই বক্রমটা বসানোর জন্য এখানে পট্টির কাপড় নিয়েছি। পট্টির এই কাপড়টাকে যে এভাবে করে রাখবো, কাপড়টা এখানে বাঁকা আছে, কাপড়টাকে আমি সোজা করে নিব। তো যে পাশটা আপনার চকচকে, আপনারা যদি ভালো মতো খেয়াল করেন বুঝতেই পারবেন এই পাট কিন্তু এই যে কাপড়ের সাথে এভাবে করে বসবে। তো এটা কিন্তু আয়রন দিয়ে তারপর বসাতে হবে। তো বন্ধুরা, আমি এটাকে যে এভাবে করে আয়রন দিয়ে এখানে বসিয়ে নিব এবং বডির যে পিছনে পার্টের বক্রমটা কেটেছি এটাকেও সেম একই রকম ভাবে নিয়ে তারপর বসাতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বক্রম, গলার বক্রমটা আসলে কিভাবে কাটতে হয় এবং এই ফিউজ বক্রম যদি হয় সেটা কিভাবে বসাতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।